Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগেতে স্বাগতম জানাচ্ছি। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো বাকিটা না দেখালে তো মনের ভেতরে একটা খচখচ রয়েই যায়, বলো না। তো দেখিয়েছিলাম তোমাদের বিসর্জন বা ভাসান ডান্স, আর ছিল দু একটা ঠাকুর। তো ভাবলাম ওটার সাথে মাছের বাজারে যেহেতু পরের দিনে ভাসান হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু ভিডিও ক্লিপ আর কি তুলে রেখেছিলাম। তো সেটাই ভাবলাম এর সাথে অ্যাটাচ করে আজকে দুপুরে ব্লগটা দিই। তো রাত্রিরে তো একটা ভালো রকম ব্লগ আসছে, আর কালকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলবে। তো নিউ গোল্ড জুয়েলারি কিনেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো আগে কোনো দিন আমার গোল্ড জুয়েলারি সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাট চেষ্টা করি করার, বাট থাকে না তো সব শেয়ার করা হয়ে ওঠে না। তো যাই হোক, ঠাকুরটা কেমন বলো তো? জগদ্ধাত্রী ঠাকুর বেশ বড় সড়ো হবে, মা জগদ্ধাত্রীর মতোই হবে, কারণ কথাতেই আছে মা জগদ্ধাত্রী যেন লোক মোটাসোটা আর কি, হেলদি বাড়ি, বাইরে বেরোলে হেলদি মানুষগুলো বাইরে বেরোলে আমরা দেখে বলি, কারণ আমাকেই দেখে অনেকে বলে যে মা জগদ্ধাত্রী না কী রে। তো মা জগদ্ধাত্রী একটু বড় সড়ো ঠাকুর না হলে ভালো হয় না, বাট এটাও ছোটো জগদ্ধাত্রী আমাদের, একদম কুচি কুচি। তো যাই হোক, ঠাকুর তো নিয়ে ভাসানে বেরিয়েছে, আর তার মধ্যে আমার খুব শরীর খারাপ, ওই জন্যে তোমাদের ভিডিও দিতে না খুব দেরি হয়ে যাচ্ছে। গলার অবস্থাও ভালো নয়, আর জ্বর সর্দি তো লেগেই আছে। আর আমার একা বলে নয়, এই সিজনে সববারই হচ্ছে, কারোর কম কারোর বেশি। আর এই দেখো এদের নাচ, আমি তো নিজে নাচতে পারি না, বাট এদের নাচ দেখে এতটা আনন্দ পাই, ভালো লাগে যে মানুষ কত রকমের ট্যালেন্ট নিয়ে থাকে। সবাই তো আর এক ট্যালেন্ট নিয়ে বড় হয় না, এরাও কত নাচে আর করে স্বাধীন। ছোটোবেলায় আমরাও এরকম ভাসানে যাব বলে বায়না করতাম মায়েদের কাছে, মায়ের কাছে বিশেষ করে। মা তো কখনোই যেতে দিত না। আর যদি থাকে তা প্রত্যেকটা বাড়িতে যদি বোনেদের একটা করে হিটলার দাদা থাকে, আমার দাদা তো কোনো দিন কোনো ভাসানে যেতে দেয়নি। তো খুবই কষ্ট হতো যে এরকম কেন, বেশ আমার দাদা না হয় একটা বোন হতো, আমি তার ওপর হিটলারগিরি ফলাতে পারতাম। কিন্তু এই বাই চান্স দাদা হয়েছে, দাদা মানে তো ব্যাস কোথাও যেতে দেবে না, বারণ সব জায়গাতে। তো খুব কষ্ট পেতাম। আর এখন তোমাদের দাদাভাই কিছুই বলে না যে যাবে যাও, কিন্তু এখন আর দেখো সেই এনার্জিটা নেই, এখন আর যেতেও ইচ্ছা করে না। এত ঠাকুর, এত আয়োজন, এত নাচ গান, তো দূরে দাঁড়িয়ে ভিডিও করি, বাট কাছে যেতে পারি না, ভালো লাগে না আর অতটাও এইসব নাচ গান দেখতে ভালো লাগে, নিজে যে করবো ওই আর ওই মজাটা পাওয়া যায় না। ওটাই ওই জন্যেই বলে যে সময়ের জিনিস সময় করা ভালো, যখন সময় পেরিয়ে যায় না, সেই জিনিসটা সেই আনন্দটা আর থাকে না। সব কিছুরই একটা সময় থাকে, সময় যখন চলে যায় আর কোনো জিনিসই ভালো লাগবে না, সেটা যতই অমূল্য হোক না কেন। তো সব কিছু ক্ষেত্রেই, শুধু এই নাচ গান বা আনন্দের ক্ষেত্রে নয়, জীবনের সমস্ত কিছু ক্ষেত্রেই সময়ের জিনিস সময় হওয়াই ভালো। সময় চলে গেলে আর কিছুই থাকে না।
তো যাই হোক, তো নাচা গানা হবে, আর পরের বছর আবার অপেক্ষা যে মা আবার আসবে 365 দিন। আর এবার আর আমার কথায় যেন বছর যেন খুব তাড়াতাড়ি ঘুরে পড়ে। আমরা ভাবি এই আমাদের জীবনে এত কষ্ট, এত দুঃখ, এই তো দিন গেল না, মাস গেল না, বছর ঘুরে আবার ঠাকুর চলে এলো। আবারও ঠিক তেমনই আমরা দিন গুনতে এই রিচুয়াল, এই পুজো, ওই পুজো, এই আনন্দ, এই বিয়ে বাড়ি, এই করতে করতে কীভাবে যে আবারও 2 মাস কেটে যাবে, তারপর আবার পুজো, তো করতে করতে মায়ের আসার টাইম আবার হয়ে যাবে।
এই দেখো দেখতে দেখতে সমস্ত ঠাকুর বিসর্জন হতে চলে গেল আর কি। লাস্টে গেল আমাদের চাপাতলা। তো চাপাতলার ঠাকুরের পেছনে দেখো কেউ নেই সেরকম, এখানে তো কেউ থাকেই না। তো ওই বাজি বাজনা করে কয়েকজন জাস্ট নিয়ে যাচ্ছে, সেরকম নাচ গান বলো কিছুই হয়নি। তো চাপাতলা ঠাকুর ভাসান হয়ে গেলে আর তো ঠাকুর সেরকম থাকেন, এবার বাড়ি ফিরে পড়বো। তো বাবার দোকানের সামনে এবার দাঁড়িয়ে আছি, ওপর থেকে নিচেই নেমে পড়লাম, যেহেতু এখন আর সেরকম ঠাকুরও নেই আর সেরকম ভিড়ও নেই। তো ফালতু ফালতু ওপরে দাঁড়িয়ে থাকতে একভাবে ভালো লাগছে না, নিচে সবাই ছিল, গল্প আর বসানোর জায়গা আছে বাবার দোকানে। তো ভাবলাম চলেই আসি, নিচে একটু বসি, তারপর বাড়ি ফিরবো। আর রাস্তায় এই যে পড়ে আছে না গোল গোল যে এগুলো কাগজের কাটিংগুলো, তো আগে না আরও থাকতো, এখন তো অল্প হয়ে গেছে, লোক কেনেই না ধরতে গেলে, আগে আরও আরও থাকতো। আর বিসর্জন পর যখন তো রাত বাড়তো তত বাইক যেত, বাইক যাতায়াত করতো, আর ওই কাগজগুলো উড়ে উড়ে এত চারদিকময় হতো, সে দেখাটার আনন্দটাই আলাদা ছিল, কি ভালো লাগতো। সেসব দিন যেন আস্তে আস্তে কোথায় চলে যাচ্ছে। এখন যেন আর কি বলবো, ঠাকুর আর বিসর্জন হয় সে আগেকার মতো মজাটাই আর পাই না, আনন্দটাই। হয়তো বয়সের সাথে সাথে সব কিছু এরকমই হয়ে যায়, আর ছোটোবেলায় যতটা আনন্দ পেতাম এখন আর পাই না। তো যাই হোক, ঠাকুর বিসর্জন হচ্ছে, এখনই সবাইকে আবার বলছি শুভ বিজয়, যেহেতু শুভ বিজয়া চলেই গেছে, তাও বলছি শুভ বিজয়া জগদ্ধাত্রী পূজার।
আজ হচ্ছে দ্বাদশী সোমবার, আর আজকে হচ্ছে মাছের বাজারে লাস্ট ঠাকুর ভাসান আমাদের। তো বড় মা বিসর্জনে যে আদেরকে নিয়ে আসা হয়েছিল নাচার ব্যবসা সমিতির জন্য, তো দিন তো ওরা নেচেছিল রাধাকৃষ্ণ সেজে, আজকেও ওদেরকেই আনা হয়েছে, বাট এরা সেজেছে আজকে সাঁওতাল ডান্সের জন্য, সাঁওতাল আর কি নাচের জন্য সাঁওতাল সেজেছে। তো একই মানুষ, খালি সাজ আলাদা, গান আলাদা। তো চলো আজকে আর যাবো না, জাস্ট চাপাতলা অব্দি একটু যাবো, দেখবো, ভিডিও গান করবো, তোমাদের সাথে শেয়ার করবো, বাড়ি চলে আসবো। কারণ মাছের বাজারে সেরকম কেউ যায় না। আর একটা ইনসিডেন্ট বলি, একটা কাণ্ড। তো আজ থেকে 2-3 বছর আগে কথা আর কি, আমরা সবাই মাছের বাজারে যাবো বলে মেয়েরা সব ব্যাগ ঠিক করেছিলাম। তখন পাড়া থেকে অসবাই নন্দী যারা ছিল তো কারো বিয়ে হয়নি সেই বছর। আর সেই বছর আর কি বিয়ে হবে পুজোটার পর আর কি। তো 3-4 বছর, হ্যাঁ 4 বছর হয়ে যাবে, 4 বছর আগের কথা। তখন অটো ভাড়া করে, অটো করে আর কি সবাই গিয়েছিল। আর অটোগুলোকে না গাড়ির সাথে বাঁধা হয়েছিল, দেখতে চলো সেটা কী করে বাঁধা হয়েছিল ওই অটোগুলোকে। আর বিশালক্ষী তলায় গিয়ে হাঁকাটা পাড়া নিয়ে ওখানে একটু ঠাকুর ঘোরাতে গিয়ে ঠাকুর না গর্ত পড়ে গিয়ে আর চাকা আটকে গিয়েছিল, আর তুলতে পারিনি। আর ওই করতে করতে প্রত্যেকটা অটো উল্টে যায়, বিশেষ করে 4-5টা বর, আমিও সেই অটোতে ছিলাম, আমরাও উল্টে গিয়েছিলাম। সেই ভয় থেকে কেউ আর মাছের বাজারে ঠাকুর ভাসান করতে যায় না, আমরাও যাই না। আর তখন থেকে নাকি বলতো কোনোদিন মাছের বাজারে ঠাকুর ভাসান করতে মেয়েরা যায়নি, আর সেই বছর গেছে বলেই এইসব কাণ্ড হয়েছে। সেই থেকে কেউই আর যায় না। আর যদিও এখন আর পাড়াতে কেউ থাকেও না ভাসানের জন্য মাছের বাজারে, আর খালি ছেলেরাই থাকে যারা ড্রিঙ্ক করে একদম কি বলবো উন্মাদ কাণ্ড করে আর কি। তো ওই জন্য আর কেউ যায় না। আর আমারও একা একা ভালো লাগে না, তোমাদের দাদাভাই থাকলে হয়তো ইচ্ছা হতো, বাট ও নেই, আর আমারও ইচ্ছা নেই।
তো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। আর অবশ্যই আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর সবাই এইভাবেই পাশে থাকবেন, সাহায্য করবেন যাতে আগেও এগিয়ে যেতে পারি। তো আরও একবার বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগের সাথে। Tata, bye bye.